রক্তদান শিবির দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হল শান্তিনগর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। আয়োজনে ইন্দিরা ও রাজীব গান্ধী স্মৃতি রক্ষা কমিটি। মানব কল্যাণে উল্লেখযোগ্য কর্মসূচির মধ্যে রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা, সুগার পরীক্ষা, E C G, L F T, lipid profile, দন্ত পরীক্ষা, চক্ষু ও স্বল্প ব্যয়ে ছানি অপারেশন। অভয়া মঞ্চে থাকে অতিথি বরণ পর্ব। Channel Ananda এ দেখুন উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রক্তদান শিবিরের ধারণকৃত ভিডিও চিত্র।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, মাতরম।
বন্দে মাতরম।
একটা আশা ভরসা। তা এখানে এসে
Six nine seven eight. বয়স একশো সিক্সটি সিক্স।
করার মতো কিছু ব্যাপার নেই। যারা আয়োজন করেন তাদের কিন্তু যারা রক্ত দিতে আসে তাদের স্ক্রিনিং করাটা ততদিন জরুরি, কারণ রক্তের তারাও নিশ্চয়ই দেখিয়ে নেবে। তবুও আমার।